শিশুদের হাতে আগামী ভবিষ্যতের ব্যাটন, তাদের সুস্থ সামাজিক সাংস্কৃতিক পরিবেশে গড়ে তোলার বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। এগিয়ে চলো সংঘ আয়োজিত পঁয়ত্রিশতম শিশু মেলার উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর এই বার্তা।
শীতের আবেশে বিভিন্ন ক্লাব ও সাংস্কৃতিক সংগঠনগুলি শিশু মেলা আয়োজনে রাজ্যের সংস্কৃতিতে পরিণত। তবে এই শিশু মেলা সংস্কৃতির পথ প্রদর্শক হিসেবে আজও মেলার মাঠ স্থিত এগিয়ে চলো সংঘের নাম সর্বাগ্রে উচ্চারিত। সে ধারায় এবারও পঁয়ত্রিশতম শিশু মেলার আয়োজন করেছে এই বনেদি ক্লাব এগিয়ে চলো সংঘ। শনিবার এর আনুষ্ঠানিক উদ্বোধন হল। বিকেলে উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এর আগে দুপুরে অনুষ্ঠিত হয় যেমন খুশি তেমন সাজবের ভিত্তিতে শিশুদের বর্ণাঢ্য শোভাযাত্রা। ব্যাপক অংশের কচি কাঁচা শিশুরা যে যার নিজেদের মতো করে সাজসজ্জা করে এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। শোভাযাত্রায় বিশিষ্টদের পাশাপাশি ক্লাব ফোরামের প্রতিনিধিরাও সামিল হলেন। বিকেলে ঐতিহ্যমণ্ডিত এগিয়ে চলো সংঘ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় মূল উদ্বোধনী অনুষ্ঠান। উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। মুখ্যমন্ত্রী সহ এগিয়ে চলো সংঘের সভাপতি, যাদের সৌজন্যে এই শিশু মেলা অনুষ্ঠিত হচ্ছে, সেই শ্যামসুন্দর কোং জুয়েলার্সের এমডি অর্পিতা সাহা এবং অন্যান্য বিশিষ্টরা অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। প্রদীপ জ্বালিয়ে মুখ্যমন্ত্রী শিশু মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন। এই শিশুদের হাতে আগামী রাজ্য এবং দেশের ভবিষ্যতের ব্যাটন, তাদের সুস্থ সামাজিক সাংস্কৃতিক পরিবেশে গড়ে তোলার নিজ ভাষণে বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
এই যে ব্যাটন আমরা ওদের কাছে দিলাম, আগামী দিন এই রাজ্য এবং এই দেশ ওদের হাতেই। কাজে প্রকৃত অর্থে যদি ওদেরকে আমরা মানসিকভাবে, শারীরিকভাবে এবং সবচেয়ে যে বিষয় বড় সেটা হচ্ছে সাংস্কৃতিকভাবে ওদেরকে যদি আমরা বড় করতে পারি, কারণ এখন জাস্ট লাইক মাটির পুতুলের মতো যেভাবে ওদের গড়াবেন গড়বেন সেইভাবে ওরা গড়বে এবং প্রকৃত পরিবেশ দরকার। আমাদের সরকার, আমরা সেই দিকে খুব নজর রাখছি যাতে ত্রিপুরা রাজ্যে একটা শান্তির পরিবেশ থাকে এবং এইরকম শান্তি শৃঙ্খলার পরিবেশ যদি থাকে, জাতি জনজাতি মণিপুরি বিভিন্ন জাতির আমাদের মিক্স মিশ্র বাসী এখানে ত্রিপুরাতে বসবাস করে, সবাইকে নিয়ে যদি আমরা সামনের দিকে এগিয়ে চলি তাহলেই ত্রিপুরা কিন্তু সামনের দিকে যাবে।
বলার অপেক্ষা রাখে না, এগিয়ে চলো সংঘের এই শিশু মেলা প্রচার সুনাম এবং ব্যক্তি সর্বত্র। সে ধারায় এগিয়ে চলো সংঘের এদিনের শিশু মেলার উদ্বোধনী অনুষ্ঠানে ছিল কচি কাচাদের পাশাপাশি অভিভাবক অভিভাবিকাদের উপচে পড়া ভিড়। উল্লেখ্য, আগামী আটই জানুয়ারি পর্যন্ত এগিয়ে চলো সংঘের এই পঁয়ত্রিশতম শিশু মেলা চলবে। Bureau report, news Vanguard.